অলৌকিক ঘটনা, নদী থেকে মিলল বহু প্রাচীন বিষ্ণু মূর্তি, পাশেই শিবলিঙ্গ। নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছে না কেউ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন প্লিজ। কিসে গিয়ে ধাক্কা খাচ্ছে কুড়াল? মাটি সরাতেই উপস্থিত সবার তো মাথা ঘুরে যাওয়া জোগাড়। চোখের সামনে এ কি? এ তো অলৌকিক ঘটনা। মাটিতে পোতা ছিল বিষ্ণুর এক প্রাচীন মূর্তি, আর পাশেই ছিল শিবলিঙ্গ। কর্ণাটকের কৃষ্ণা নদীর উপর চলছিল ব্রিজ বানানোর কাজ। আচমকায় এমন এক ঘটনা ঘটল, সবার চোখ কপালে। চমকে গেলেন ঘটনাস্থলে থাকা ইঞ্জিনিয়ার থেকে শ্রমিক সবাই। কারো মুখে আর রা সরছে না। অলৌকিক কাণ্ড, ঠিক কী ঘটল? কর্ণাটকের রায়চুর জেলার কৃষ্ণা নদীর উপর ব্রিজ বানানোর কাজ চলছিল। মাটি খুঁড়ছিল শ্রমিকের দল। আচমকায় কানে এলো ঠুং ঠাং শব্দ। কুড়াল কিছুতে গিয়ে ঠোক্কর খাচ্ছে। কিসে গিয়ে ধাক্কা খাচ্ছে কুড়াল? মাটি সরাতেই উপস্থিত সবার তো মাথা ঘুরে যাওয়ার জোগাড়। চোখের সামনে এ কি? এ তো অলৌকিক ঘটনা। মাটিতে পোতা ছিল বিষ্ণুর এক প্রাচীন মূর্তি। সেই মূর্তির গায়েই ঠোক্কর খাচ্ছিল কুড়াল। শুধু বিষ্ণুর মূর্তি নয়, পাশেই মেলে একটি বহু প্রাচীন দেবাদিদেব শিবের লিঙ্গ। রায়চুর জেলায় কৃষ্ণা নদী থেকে উদ্ধার হয় বিষ্ণু ও শিবের এই দুই মূর্তি। জানা যায়, কৃষ্ণা নদী থেকে উদ্ধার হওয়া বিষ্ণুর মূর্তিটি বারো শতকের। মূর্তির চারপাশে খোদাই করা বিষ্ণুর দেবতার আর বিষ্ণুর মূর্তির ঠিক পাশে থেকে উদ্ধার হল শিবলিঙ্গ। এমনই অলৌকিক ঘটনাটা ঘটে গেল কর্ণাটকের রায়চুর জেলার কৃষ্ণা নদীর উপর। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।